লেন্টিকুলার প্রস্বেদন কয় প্রকার? এই প্রস্বেদন জিনিসটা কি? প্রস্বেদন জিনিসটা কি সেটা বলো আমাকে।
পানি বের করে দেওয়া, অতিরিক্ত পানি বের করে দেওয়া।
আমাদের বডি থেকে, সরি উদ্ভিদের বডি থেকে, উদ্ভিদের বডি থেকে অতিরিক্ত পানি বের হয়ে যাওয়ার যে প্রক্রিয়া সেটাকে বলা হয় প্রস্বেদন, ঠিক আছে? তাহলে এই কথা বলো না, তাহলে আমাদের উদ্ভিদের বডি থেকে অতিরিক্ত পানি বের হয়ে যাওয়ার যে প্রসেস সেটাকে বলা হয় প্রস্বেদন, ঠিক আছে, বা ট্রান্সপাইরেশন। কেন বের হয়ে যায়? কারণ উদ্ভিদের অনেক সময় পানির বেশি, মানে বেশি হয়ে যায় পানি, তখন বেশি হয়ে গেলে তো সমস্যা। প্রস্বেদনকে বলা হয় নেসেসারি ইভিল। কি বলা হয়? নেসেসারি ইভিল, মানে কি প্রয়োজনীয় উপদ্রব। আর যাই হোক, প্রয়োজনীয় উপদ্রব, ঠিক আছে। এটা কে বলছে, কোন বিজ্ঞানী বলছে? বিজ্ঞানী কার্টিস। কোন বিজ্ঞানী? বিজ্ঞানী কার্টিস। প্রস্বেদন কি? Necessary evil. তাহলে প্রস্বেদন হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। কি কি? পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, কিউটিকুলার প্রস্বেদন, লেন্টিকুলার। আচ্ছা দাঁড়াও দেখি, এই একজন একটা কলম নিয়ে আসো তো, মার্কার নিয়ে আসো একটা। আগে জানো, দাঁড়াও দুই মিনিট দাঁড়াও, যাও নিয়ে আসো, ভালো কলম নিয়ে আসো একটা, খালি হচ্ছে না একটা তো। তাহলে প্রস্বেদন হচ্ছে তিন প্রকার, ঠিক আছে? এ তোমরা বুঝতেছো তো নাকি? ঠিক আছে, না বুঝলে বলবা।
আমরা বুঝি নাই, না বুঝলে তো সারাদিন হবে।
কেন?
চড়াই চড়াই বুঝি যদি না হয়ে যায়।
অবশ্যই বুঝাতে পারবো, কেন পারবো না? না বুঝলে বলবা যে ভাই এখানে বুঝি না।
আমি যদি বুঝতেই না পারি।
এখন বুঝতে না চাইলে তার কিছু করার নাই, নিয়ে আসো। এই দেখো প্রস্বেদন, এই তো এবার ঠিক আছে, কালি সুন্দর অনেক। প্রস্বেদন কয় প্রকার? তিন প্রকার। প্রথমে হচ্ছে পত্ররন্ধ্রীয়। এই মানে কি পত্ররন্ধ্রীয়?
এটাই সবচেয়ে বেশি হয়।
এটা হচ্ছে সবচেয়ে বেশি হয়, ঠিক আছে। একটা হচ্ছে কিউটিকুলার, মানে কি কিউটিকুলার প্রস্বেদন, আর একটা হচ্ছে লেন্টিকুলার। লেন্টিকুলার কোথায় দেওয়া হয়? ওই যে কাণ্ডের বাকল, কাণ্ডের যে ছাল বাকল আছে না, দেখো কখনো কখনো যে উদ্ভিদের বাকল ফেটে গেছে, ওই বাকল ফেটে এই লেন্টিকুলার মাধ্যমে, মানে লেন্টিসেলের মাধ্যমে, কাণ্ডের লেন্টিসেলের মাধ্যমে যে প্রস্বেদন হয় সেটাকে বলা হয় লেন্টিকুলার প্রস্বেদন। আর পত্ররন্ধ্রীয় তো পাতার মাধ্যমে, ঠিক আছে। কিউটিকুলারও পাতার মাধ্যমে, পাতায় কিউটিকল থাকে, ওই কিউটিকল ভেদ করে যে পানিগুলো চলে যায় সেটাকে বলা হয় হচ্ছে কিউটিকুলার প্রস্বেদন। মনে থাকবে কথা? আচ্ছা, তারপরে কি আছে? ব্যাকটেরিয়া আবিষ্কার করেন কে? এটা তো সহজ, অ্যান্টনি ভন লিউয়েন হুক। কি আবিষ্কার করেন? ব্যাকটেরিয়া আবিষ্কার করেন। আর কোষ আবিষ্কার করেন কে? রবার্ট হুক, ঠিক আছে, রবার্ট হুক, রবার্ট হুক। তারপর কি আছে? বিজ্ঞানের কোন শাখায় কীট পতঙ্গ নিয়ে আলোচনা করা হয়? বিজ্ঞানের বিভিন্ন শাখা আছে, যেমন তোমার হচ্ছে একটা হচ্ছে ভৌত জীববিজ্ঞান, একটা হচ্ছে ফলিত জীববিজ্ঞান। ভৌতর মধ্যে কি আছে? অঙ্গ সংস্থান বা মরফোলজি, মরফোলজি আছে।
মরফোলজি আছে, ট্যাক্সোনমি আছে, তারপর কি আছে?
ট্যাক্সোনমি আছে,
হিস্টোলজি আছে,
সাইকোলজি, এমব্রায়োলজি আছে, জেনেটিক্স,
সাইটোলজি, এমব্রায়োলজি, জেনেটিক্স সবকিছু আছে, ঠিক আছে। আর অপরদিকে ফলিত জীববিজ্ঞান, ফলিত জীববিজ্ঞানের মধ্যে কি আছে?
ফরেস্ট্রি আছে,
ভৌত জীববিজ্ঞান কি আর ফলিত জীববিজ্ঞান কি? ভৌত জীববিজ্ঞানটা হচ্ছে তোমার আমাদের বডির ভিতরে যেই জিনিসগুলো আছে সেই জিনিসগুলো নিয়ে যেখানে আলোচনা করা হয় সেটা হচ্ছে ভৌত জীববিজ্ঞান। আর ফলিত হচ্ছে প্রায়োগিক দিকগুলো, যেমন ফরেস্ট্রি, তারপরে মৎস্য বিজ্ঞান, বন বিজ্ঞান, বায়ো ইনফরমেটিক্স, ঠিক আছে, মৎস্য বিজ্ঞান, পরিসংখ্যান বিজ্ঞান, পরজীবী বিদ্যা, এন্টোমোলজি, এন্টোমোলজি কীটতত্ত্ব, ঠিক আছে, বুঝাইতে পারছি কথা?
ওয়াইল্ড লাইফ বন্যবিদ্যা,
হ্যাঁ, বন্যবিদ্যা, ফরেস্ট্রি। তারপরে কি আছে? নিচের কোনটি, হুম নিচের কোনটি অকোষীয়?
বাস্তুবিদ্যা, ইকোলজি,
অকোষীয় মানে কোনো কোষ নাই, তাহলে কোনটা হবে সেটা? ভাইরাস। ভাইরাস জিনিসটা কি আসলে?
জীব ও জড়ের মধ্যবর্তী অবস্থা।
ভাইরাসকে বলা হয় জীব ও জড়ের সেতু বন্ধন। ভাইরাস জীবও নয়, ভাইরাস জড়ও নয়, ভাইরাস ভাইরাস। বুঝছো কথাটা কিন্তু সুন্দর। ভাইরাস জীবও নয়, ভাইরাস জড়ও নয়, ভাইরাস লিডার, ঠিক আছে, ভাইরাস ভাইরাসে। বিভিন্ন মুভি মুভিতে ডায়লগ দেয় না যে আমি ওর দলও না তোমার দলও না, আমি আমি আমার নিজের একটা দল আছে, ঠিক আছে। তাহলে ভাইরাস সেটা, ভাইরাস জীবও নয়, ভাইরাস জড়ও নয়, ভাইরাস ভাইরাসই। ভাইরাস কি দিয়ে গঠিত? ভাইরাস হচ্ছে নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন দিয়ে গঠিত। নিউক্লিক অ্যাসিডটা থাকে সেন্টারে, নিউক্লিক অ্যাসিড থাকে সেন্টারে আর প্রোটিন থাকে হচ্ছে তার বাইরে। নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত জিনিসকে বলা হয় ভাইরাস। নিউক্লিক অ্যাসিড থাকে সেন্টারে আর প্রোটিন আবরণ থাকে বাইরে। নিউক্লিক অ্যাসিডের মধ্যে কি থাকে? ডিএনএ অথবা আরএনএ, এটা হচ্ছে প্রোটিন আবরণ।
Adenine, guanine, cytosine, thymine.
তাই বুঝছো আমার কথা?
Adenine, guanine.
নিউক্লিক অ্যাসিড থাকে সেন্টারে আর তার চারপাশে থাকে হচ্ছে প্রোটিন আবরণ। মনে থাকবে নিউক্লিক অ্যাসিড কি কি হতে পারে? ডিএনএ হতে পারে অথবা আরএনএও হতে পারে। এই লেখা কি বোঝা যাচ্ছে পিছন থেকে? হ্যাঁ, আমার লেখা তো আসলে অতটা সুন্দর না, বুঝছো? তারপরে কি আছে বলো? প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটা? নিউরন।
দীর্ঘতম অঙ্গ তো
দীর্ঘতম অঙ্গ কোনটা? ত্বক। আর দীর্ঘতম কোষ হচ্ছে নিউরন।
তন্ত্র কি দীর্ঘতম
আচ্ছা, প্রাণীদেহের দীর্ঘতম প্রাণীদেহের দীর্ঘতম অঙ্গ কোনটা বলো?
ত্বক বা চামড়া থাকে আবার
ত্বক, চামড়া না ত্বক, ঠিক আছে?
চামড়া অ্যান্সারে থাকে।
আচ্ছা থাকতে পারে। চামড়া কি আছে মানুষের বলে নাকি? চামড়া তো বলে অন্য প্রাণী, ঠিক আছে? দীর্ঘতম অঙ্গ ত্বক। দীর্ঘতম গ্ল্যান্ড কোনটা? হ্যাঁ থাইরয়েড না? থাইরয়েড তো গলায় অল্প একটুখানি থাকে।
পিটুইটারি।
দীর্ঘতম গ্ল্যান্ড হচ্ছে লিভার, যকৃত, ঠিক আছে?
লিভার। ও
তারপরে দীর্ঘতম এখানে কি ছিল?
কোষ।
দীর্ঘতম কোষ
নিউরো। দীর্ঘতম হাড়।
নিউরো নিউরন, দীর্ঘতম বোন ফিমার, দীর্ঘতম কাটিলে তোমার হচ্ছে ইয়ে, পেশি কোনটা বলো এবার?
হাড়। ফিমার।
দীর্ঘতম পেশি কোনটা? মানে দীর্ঘতম মানে সবচেয়ে বড় পেশি কোনটা?
এটা তো জানি না।
বড় পেশি হচ্ছে সার্টোরিয়াস। কি? সার্টোরিয়াস,
সবচেয়ে ছোট হাড়
স্টেপিস। তাহলে এই শোনো, প্রাণী দেহে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে দীর্ঘতম পেশি আর সবচেয়ে বড় পেশি। দীর্ঘতম পেশি হচ্ছে সার্টোরিয়াস আর সবচেয়ে বড় পেশি হচ্ছে গ্লুটিয়াস ম্যাক্সিমাস। কি পেশি?
Gluteus
gluteus maximus. এখানে এটা কোথায় থাকে জানো? নেটে যাই সার্চ দিবা। সবচেয়ে বড় পেশি হচ্ছে সার্টোরিয়াস, ঠিক আছে?
বলে দে।
সবচেয়ে বড় পেশি হচ্ছে সার্টোরিয়াস আর সবচেয়ে সবচেয়ে দীর্ঘ পেশি হচ্ছে সার্টোরিয়াস আর সবচেয়ে বড় পেশি হচ্ছে গ্লুটিয়াস ম্যাক্সিমাস। মনে থাকবে কথা?
এরপর
ওকে। তারপর কি আছে? গর্ভকালীন সময়ে কোন টিকা নিতে হয়?
টিটেনাস।
টিটেনাস, ঠিক আছে? কি? টিটেনাস। কেমন টিকা নিতে হয়? টিটেনাস টক্সয়েড, টিটি। বুঝতে পারছি কথা? Tetanus toxoid. তারপর কি আছে? স্নায়ু বিকাশজনিত সমস্যার একটি বিস্তৃত রূপকে কি বলা হয়? স্নায়ু বিকৃত মানে তার স্নায়ু সেভাবে ডেভেলপ হয় নাই। যেমন কি আছে, প্রতিবন্ধী যারা আছে আর কি, তাদের স্নায়ুটা সেভাবে ডেভেলপ হয় নাই। বা অটিস্টিক, নাম তো শুনছো নাকি? অটিস্টিক যারা, তাদেরকে বলা হয় প্রতিবন্ধী। তাহলে এটার এটার নাম হচ্ছে অটিজম। কি নাম? অটিজম। আচ্ছা, তারপর হচ্ছে আট নম্বর, জীবের বৈজ্ঞানিক নামকরণ করা হয় কোন ভাষায়? ল্যাটিন ভাষায়, ঠিক আছে? জীবের বৈজ্ঞানিক নামকরণ করা হয় ল্যাটিন ভাষায়, ঠিক আছে? ল্যাটিন ভাষায়, দুইটা অংশে, এবং প্রত্যেকটা অংশের নিচে হাতে যখন লিখবো তখন দাগ দেওয়া লাগবে, ঠিক আছে?
দুইটা অংশ।
আচ্ছা, জীবের মানুষের বৈজ্ঞানিক নাম কি বলো?
হোমোসেপিয়েন্স।
ও আচ্ছা, লিখো, দাঁড়ায় তো আছি আমি, লিখো। এ তোমাদের ব্যাচে মোট কয়জন স্টুডেন্ট? এখানে কয়জন আছো?
পঞ্চাশ প্লাস। পঞ্চাশ
দুই, চার, সাত, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, একুশ, চব্বিশ, সাতাশ জন আছো।
বত্রিশ।
আর বাকি কই? বাকি সবাই কই?
রেগুলার কি প্রত্যেকদিন কি রেগুলার?
বড় পেশি কি বললেন?
হুম, বড় পেশি গ্লুটিয়াস ম্যাক্সিমাস, দীর্ঘ পেশি সার্টোরিয়াস, আর বড় পেশি হচ্ছে গ্লুটিয়াস ম্যাক্সিমাস।
আসে।
এগুলো লাগবে না তোমাদের পরীক্ষায়, এমনি জানার জন্য বলতেছি, বুঝছো? কোথায় থাকে সার্টোরিয়াস পেশিটা? এই যে এখান থেকে শুরু হয়, বুঝছো আমার কথা? এখানে একটা স্পাইন আছে, এই স্পাইন থেকে শুরু হয়ে এই যে এই বোনস পর্যন্ত থাকে সার্টোরিয়াস। বুঝতে পারছি কথা? আর সবচেয়ে ছোট পেশি হচ্ছে স্টেপেডিয়াস। স্টেপেডিয়াস কোথায় থাকবে? কানে থাকে। সবচেয়ে ছোট বোনসের নাম কি? স্টেপিস। ঠিক আছে, ওকে।